নমস্কার, আমি অদ্রিক। কবি হিমাংশু দেবনাথের লেখা কবিতা বিলের ডায়েরি বিবেকানন্দর জন্মদিন উপলক্ষে আমি আবৃত্তি করছি। আমারও তো জন্ম মাগো 12ই জানুয়ারি, আমিও তো বিলের মতোই ভাষণ দিতে পারি। তবু কেন চাও না মাগো বিলের মতো হই? শুধু কেন পড়তে বলো সিলেবাসের বই? কেন আমার বিলের মতো খেলাধুলায় মানা? মানুষ হবার মানে শুধু কম্পিউটার জানা। আমায় কেন হতে হবে বিশাল বড় লোক? তোমরা কেন চাও না খোকা শুধুই মানুষ হোক? বিল গেটসের তুলনা দাও, বিলের কেন নয়? তো সবার মতো তোমাদেরও কি গরিব হবার ভয়? মাইনে দিয়ে কিনছো তোমা সফল হবার শিক্ষা। বলতে পারো কোথায় পাবো মানুষ হবার দীক্ষা? আমার হিরো বিল গেটস নয়, আমার হিরো বিলে। আমার ভিতর বাড়ছে নতুন বিবেক তিলে তিলে। তোমরা যারা ছুটবে ছোট ধরতে টাকার ফানুস, তোমরা বড় লোক হও আর আমি না হয় মানুষ। নমস্কার।